সম্মানিত ভাইরে আমার, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার দিয়ে বলতেছেন, মানুষকে বুঝায় বুঝায় বলতেছেন, ফাকাসাউনাল ইযামা লাহমা, গোশত দিয়া, হাড় দিয়ে, হাড্ডি দিয়ে সুন্দর করে বান্দা আমি রব্বুল আলামিন তোমার ছাউনি করে দিলাম। মায়ের পেটের ভিতরে বান্দা তোমাকে আস্তে করে সেই জায়গায় সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। এ বান্দা একটুখানি চিন্তা কর, এই পৃথিবীর কোন মানুষ তোমার খাবারের ব্যবস্থা করে নাই, আমি রব্বুল আলামিন আসমান থেকে বান্দা তোমার খাবারের ব্যবস্থা করলাম। তোমার মায়ের মাসিকটাকে বন্ধ করে দিয়ে মায়ের পাকস্থলী থেকে একটা সুন্দর করে একটা তার বের করে দিলাম। সেই তারটা বের করে দেওয়ার পর ওই তারটাকে তোমার নাভির সঙ্গে লাগাই দিলাম, ফিট করে দিলাম। আর ওই তারটাকে আমি রব্বুল আলামিন তোমার মুখের মধ্যে লাগাই নাই, কারণ আমি আল্লাহ পাক জানি আমার বান্দার মুখের মধ্যে যদি এই তারটাকে আমি লাগিয়ে দিই তাহলে রক্ত এসে বান্দার মুখটা অপবিত্র হয়ে যাবে। আমি জানি আল্লাহ পাক, আমি রব্বুল আলামিন এই আসমানের মধ্যে বসে বসে বান্দা তোমার আমি চিন্তা করেছি, তুমি যখন দুনিয়ার বুকে যাবে এই অপবিত্র মুখ নিয়ে বান্দা তুমি আমার জিকির আজকার করবে না, বরঞ্চ মুখটাকে আমি রব্বুল আলামিন পবিত্র করে বান্দা তোমাকে আমি দুনিয়ার বুকে পাঠাই দিলাম। এই রকম করে আস্তে আস্তে করে ধীরে ধীরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে নিয়ে আসলেন। আল্লাহ পাক বলতেছেন সুম্মা নুখরিজুকুম তিফলা, সুন্দর করে একটা বাচ্চার আকার দিয়ে তোমার যখন পরিপূর্ণ বয়স হয়ে গেল সেই মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ পাক আস্তে করে বাচ্চার আকার দিয়ে তোমাকে দুনিয়ার বুকে নিয়ে আসলাম। কেন আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন, চাইতেন, তাহলে সেই জায়গায় মায়ের পেটের ভিতরে ফটাস করে গলিয়ে শেষ করে দিতে পারতেন, পারতেন না? কত বাচ্চা পেটের মধ্যে চার মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে গিয়েছে, মারা গেছে। বাচ্চা ভূমিষ্ঠ হতে না হতেই মারা গেছে। আল্লাহ তাআলা তিনি আমাদের জীবিত রেখেছেন, জীবিত রেখেছেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, বান্দা তুমি আমি রব্বুল আলামিনকে কিভাবে অস্বীকার করো? আমার দিকে একটুখানি তাকাও। কোরআনে কারীম সুন্দর করে বলতেছেন, ওয়ামান নুআম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আল্লাহ পাক তিনি বলেন, যাকে আমি দীর্ঘ জীবন দান করলাম, যাকে আমি লম্বা হায়াত দান করলাম, তার আবার শেষ অবনতি ধীরে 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 আমি রব্বুল আলামিন তাকে শেষ করে দিলাম। মায়ের পেট থেকে সুন্দর করে বাচ্চার আকার দিয়ে বান্দাকে আমি দুনিয়ার বুকে নিয়ে আসলাম। শৈশবকাল থেকে নিয়ে আবার আমি বান্দাকে যৌবনকালে নিয়ে গেলাম।
যৌবনকালের ভরপুর শক্তি আমি দান করলাম, তাগড়া বানালাম, শক্তি বানালাম। আবার সেই যৌবনের শক্তিটাকে ধীরে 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 বান্দা তোমার কাছ থেকে আমি কেড়ে নিতে আরম্ভ করলাম, শক্তিহীন বানাই দিলাম, দুর্বল বানাই দিলাম, শেষ হয়ে গেলে তুমি, শক্তি শেষ হয়ে গেল। আস্তে আস্তে সেই যৌবনকাল থেকে বান্দা তোমাকে আমি বৃদ্ধ বয়সে পৌঁছাই দিলাম। এবার তুমি যখন বুড়ো হয়ে গিয়েছো, এই বুড়ো হয়ে যাওয়ার পর বান্দা তোমার বিভিন্ন নানান ধরনের অসুখ চালু হয়ে গিয়েছে। কখনো তো তোমার কিডনি খারাপ, কখনো ডায়াবেটিস, কখনো আবার আল্লাহ পাক বলেন কখনো প্যারালাইসিসের মতো বিশাল বড় রোগ দিয়ে বান্দা আমি রব্বুল আলামিন তোমাকে বিছানার মধ্যে ফেলে রেখে দিয়েছি রে বান্দাও। সুতরাং একটুখানি চিন্তা কর, এখন বান্দা আজকে সময় পেয়েছিস, সময় পেয়েছিস যতদিন পর্যন্ত বান্দা তুই আমি রব্বুল আলামিন ইবাদত করে নে। কারণ যেদিন তোর বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবি, বয়স হয়ে যাবে, যেদিন তুই বুড়া হয়ে যাবি, প্যারালাইসিসের রোগ দিয়ে বান্দা তোকে যদি আমি বিছানার মধ্যে ফেলে দিই, সেদিন তোর মনটা বারবার বারবার করে চাইবে মসজিদের মধ্যে আজান হচ্ছে, যাই দুই রাকাত গিয়ে সালাত আদায় করে নি, জালসা হচ্ছে দশটা হাজার টাকা গিয়ে দান খয়রাত করে দিই। না না, সেদিন প্যারালাইসিস হয়ে গেলে পরে সেদিন আর আপনি আসতে পারবেন না, আজান শুনে আপনি নামাজ আদায় করতে পারবেন না। তাই তো আল্লাহ পাক বলতেছেন বান্দারে সময় আছে, সময় থাকাকালীন বান্দারে জীবনের সব আমল বান্দা তুই দুনিয়ার বুকে করে নে। জিসে তু উমর দরাজ দে কমজোর কর দে এ রব, जिसे तू उम्र दराज दे तू कमजोर कर दे ए रबो, समझता नहीं बशर एह सब तेरा ही अजब। যাকে তুই দীর্ঘ জীবন দান করিস হে প্রভু, তাকে করিস দুর্বল, মানুষ বোঝে না তবু সবই তোর মহাকৌশল। জি, গলার কন্ডিশন একটু আমার খারাপ আছে, বুঝতে পারছেন, হয়তো আমাকে চিনেন আপনারা প্রায় সকলেই। আমার বাড়ি জিনগাঁও, কালুডাঙ্গা মাদ্রাসার শিক্ষকতা করি, প্রায় প্রতিদিনই আলহামদুলিল্লাহ জলসা করি, চলছে যেহেতু মৌসুম চলছে। কিন্তু গতকালকের রাতে যেটা জলসা ছিল ভাই, একদম বোলকুন্ডি, ভোগরাম বোলকুন্ডি। সকালবেলা বাইকে করে আসতে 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 যদি হেলমেটের কাঁচটা উঠাচ্ছি তো শীত ঢুকে যাচ্ছে, হেলমেট যদি ফেলছে তো মনে হয় মোটরসাইকেলটা গাড়ায় পড়ে যাবে। আর কুয়াশাও ছিল বেশ ভালো, মাদ্রাসায় ক্লাসও ধরতে হবে, যার জন্য আস্তে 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 বল না একদম হাওয়া ঢুকে, শীত ঢুকে, সর্দি ধরে গলাতে একদম কাঁচ ধরে গেল, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, তো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে পরকাল। কতদিন দুনিয়ার বুকে, কতদিন দুনিয়ার বুকে বাহাদুরি চলবে আমার আর আপনার? নেই, নেই বাহাদুরি।
ডক্টর ফাইসাল তিনি বলেছেন, আমি হিন্দ দুনিয়া, আমি থাকবো না, কিন্তু এই দুনিয়ার ব্যস্ততা কোলাহল সবকিছু পড়ে থাকবে, কিন্তু আমি থাকবো না। সুতরাং আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত, every person will have to taste death. প্রত্যেকটা মানুষকে মরতে হবে। Every person will have to go back to the Lord. প্রত্যেকটা মানুষকে আল্লাহর দিকে ব্যাক ফিরে যেতে হবে। আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, সকলকেই, তোমাদের সকলকে আমি আল্লাহর দিকে ব্যাক ফিরে আসতে হবে। এত বাহাদুরি তোমার কিসের? কিসের? টাকা হয়েছে, ধন হয়েছে, সম্পদ হয়েছে, গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, তাই বলে হ্যান করেঙ্গে আর ত্যান করেঙ্গে। কত টাকার মালিক হয়েছে? দু কোটি, চার কোটি, দশ কোটি। বাহাদুরি করার কিচ্ছু নাই। যেদিন মরে যাবে, দুনিয়ার বুকে যেদিন এসেছিলে নিজে থেকে কাপড় পরতে পারো নাই, দুনিয়া থেকে বিদায় হবে। যেদিন দুনিয়ার বুকে এসেছিলে মাত্র দেড়শো টাকা দামের কাপড় পরে দুনিয়ার বুকে এসেছিলে। দুনিয়া থেকে যেদিন বিদায় নিবে সেদিন আর একটা শূন্য বেড়ে যাবে, সেখানে হয়ে যাবে এক হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকার কাপড় পরে আবার সেদিন অন্যজন পরিয়ে আপনাকে শেষ বিদায়ের জন্য টাটা বাই বাই বলে কবরের মধ্যে রেখে চলে আসবে। কবরে যেদিন রেখে চলে আসবে সেদিন দেখবেন পনেরো দিন পর কবরটা খুলে দেখবেন পোকা মাকড় কীট পতঙ্গ ধরে একদম খেয়ে শেষ করে দিয়েছে, লাশটা আর খুঁজে পাওয়া যাবে না। ছয় মাস পর দেখবেন একটা হাড় হাড্ডি কিছু খুঁজে পাওয়া যাবে না। এত বাহাদুরি আমাদের কিসের? সুতরাং stop, don't go ahead, think about your death, you have to go back to the Lord. একটু মরণকে নিয়ে ভাবুন, চিন্তা করুন, চলে যেতে হবে। এই দুনিয়ার কোলাহল ব্যস্ততা সব পড়ে থাকবে, থাকবো না শুধু আমি আর আপনি থাকবো না, চলে যেতে হবে। সাইয়্যিদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার নিজেই মরে দেখো। হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, তোমার হিসাব কেউ অন্যজন দ্বিতীয় জন নেওয়ার আগে তুমি তোমার নিজের হিসাবটা একটু নিজেই করে দেখো না, কি করেছো, কোথায় পাপ করেছো, কোন রিক্সা চালককে ভাড়া না দিয়ে ঠগিয়ে চলে এসেছো, বাসে চড়েছিলে ভাড়া কন্ট্রাক্টর সাহেব চাইনি, ভাড়া দাওনি, এমনিতে ঠগিয়ে চলে এসেছো। কত পাপ করেছো দুনিয়ার বুকে, একটু চিন্তা করো না, চিন্তা করো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, ইন্নাল ইয়াউমা আমালুন। যারা আজকে ঘুরে বেড়াচ্ছে বাইরে, জি দয়া করে মেহেরবানি করে চলে আসে, কিছু আমল আপনাকে দিয়ে যাব, বাড়িতে নিয়ে যাবেন, কুটকুট কুটকুট করে, যেমন এই জলসা মাহফিলে বিভিন্ন নানান ধরনের সফর করতে গেলে বাদাম খান, এই আমলগুলো নিয়ে যাবেন, বাড়িতে বসে বসে তাসবিহ তাহলিল করবেন, আমলগুলো করবেন, নিশ্চিত জান্নাত অপেক্ষা করছে আপনার জন্য। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, ইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন কি, ইন্নাল ইয়াউমা আমালুন, আজকের দিনটি শুধুমাত্র আমল করে নেওয়ার। আজকে এই জায়গায় যারা বসে আছেন, যতক্ষণ বসে থাকবেন শুধু খালি আমল আমল আর আমল হচ্ছে, নেকি হচ্ছে নেকি, যতক্ষণ বসে থাকবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ইন্নাল ইয়াউমা আমালুন, আজকের দিনটি কিসের দিন? যতক্ষণ আজরাইল না আসবে আমল করে নেওয়ার দিন, আমল করতেই থাকে। ওয়ালা হিসাবুন, কোন বাপের বেটার দম নাই যে দাঁড়িয়ে একজন বলবে যায় ছোট বাচপান থেকে নিয়ে এই পর্যন্ত কি করলে একটু হিসাব দিত, কেউ হিসাব নেবে না। হযরত আলী তাই বলতেছেন, ইন্নাল ইয়াউমা আমালুন, আজকের দিনটি হচ্ছে আমল করে নেওয়া। ওয়ালা হিসাবুন, আজকের দিনটি হিসাবের নয়। তবে মালাকুল মাউত আজরাইল এসে যখন জানখানা কবজ করে নিয়ে চলে যাবে, গদান হিসাবুন ওয়ালা আমালুন, কালকের দিনে শুধু খালি হিসাব হিসাব হিসাব। আল্লাহর কাছে যাওয়ার পরে বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, read your book because you are enough to take your accountability. আজকে তোমার বইখানা পড়ো পড়ো, আজকে তোমাকে তোমার এই প্রশ্নের জবাব নিজেই দিতে হবে। কেউ আসবে না, কোনো নেতা কোনো মন্ত্রী কেউ আসবে না। যত নেতার মন্ত্রীর পিছনে ঘুরে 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 জীবনটা নষ্ট করেছে, ওই নেতা আজকে কাজ দিবে না, কেউ আসবে না। যা করেছিল দুনিয়ার মুখে পৃথিবীতে, আজকে এই জায়গায় আল্লাহর সামনে বলো। নামাজের জন্য ডাকা হলে পরে বললে কি, ব্যস্ত ব্যস্ত, ব্যস্ততাই কাটতেছে না আমাদের। ভাই চলো নামাজ পড়ি, ব্যস্ত আছে, ব্যস্ত, এত ব্যস্ত আমাদের, এত ব্যস্ততার মধ্যে আমরা পড়ে আছি। আহা, আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে, বান্দা নামাজ পড়েছিলে? আল্লাহকে বলবেন আল্লাহ ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম। কাঁচা কঞ্চি নিয়ে এসে ফেরেশতা যে পিটাতে আরম্ভ করবে না, সোজা একদম জাহান্নামের মধ্যে নিয়ে চলে যাবে। কারণ ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জান্নাতীরা মুজরিমদেরকে, নাফরমান বান্দাদেরকে জিজ্ঞাসা করবে, ক্বালু কি ব্যাপার, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন এসেছো, কেন এসেছো? জাহান্নামীরা তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না যে, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে এসে পড়ে আছে। ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন, আর মিসকিনদেরকে খাবার দিতাম না, এই জন্য তো আজকে জাহান্নামের মধ্যে হাবুডুবু হয়ে আছে, পড়ে আছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই যে বাইরে আপনি দেখতে পাচ্ছেন দোকান পাশার বসে আছে, কতগুলো ভাই দোকানের মধ্যে ঘুরতেছে। তারা কিসের যত্ন নিচ্ছে? শরীরের যত্ন নিচ্ছে, তাই তো? শরীরের যত্ন নিচ্ছে, শরীরটাতে বাদাম দিচ্ছে, জিলাপি দিচ্ছে, এগরোল দিচ্ছে, আরো বিভিন্ন নানা ধরনের যত আইটেমের দোকান এসেছে, শরীরটাকে ফিট রাখার জন্য, শরীরটাকে ভালো রাখার জন্য তারা তাদের পেট নামের গোডাউনে খুব ভরে চলে যাচ্ছে। কিন্তু আচ্ছা বলুন তো, আজকে যে এই জায়গাটা জালসার মাহফিল করা হয়েছে, কালকে কি এখানে জালসা হয়েছে? হয়েছিল কি? কালকে আগামী কালকে কি হবে? জি না।
আজকেই হবে, আজকেই শুধুমাত্র নেকি লুটিতে পারবেন। কালকে আপনার জন্য কেউ আর ওই পঞ্চাশ হাজার টাকা খরচ করে আপনার জন্য আর কেউ লাইট ফাইট মাইক আর বক্তা ডেকে ভাড়া করে আপনাদেরকে আর কেউ আর শোনাবে না। আজকে যতক্ষণ বসে থাকবেন আমল আর আমল, আমল আর আমল। সুতরাং এই যে বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে এরা শুধুমাত্র নিজের শরীরটার যত্ন নিচ্ছে, অথচ এই শরীর সম্পর্কে আমি বললাম যে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে পনেরো দিন পর পোকামাকড়ে শেষ করে দিবে, তিন মাস চার মাস যেতে না যেতে একটা হাড় হাড্ডি কিছুই খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই শরীরের ভিতরে আল্লাহ তাআলা একটা রূহ দিয়েছেন, একটা আত্মা দিয়েছেন, আত্মা আত্মা রূহ। এই রূহখানা যখনই উড়ান দিবে উপরে, আমল শেষ, কাট কাট, একদম কাট, আমল আর হবে না, সব শেষ হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর দুই, মন্ত্র নম্বর কুড়ি এবং একুশ, এই জায়গায় কি বলছে দেখেন, না যাইতে মিরিয়াতে বা কদাচিৎ নায়ং মুত্তা ভবিতা ভানাভয় অজ নিত্য শাশ্বত হয়ং পুরানো না হন্যতে হন্যমানে শরীর। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর দুই, মন্ত্র নম্বর কুড়ি এবং একুশ, এই জায়গায় খুব সুন্দর করে বেদ হিসাবে খুব সুন্দর করে বলছে, দেখো পৃথিবীর বুকে যতদিন বসবাস করবে, যতদিন বসবাস করবে, এই শরীর, এই শরীর তোমার যে সুন্দর শরীর আছে, এই শরীরের বেশি যত্ন নেওয়ার কোনো প্রয়োজন নেই। খাও আর খেয়ে টিয়ে চিন্তা করো চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। সুতরাং আত্মা আর রূহ যে তোমাকে দেওয়া হয়েছে, এই পৃথিবীতে যে তুমি একটা বডি পেয়েছো, জিসিম পেয়েছো, শরীর পেয়েছো, এই শরীরটা তোমার একদিন শেষ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। তবে না হান্যতে হান্যমানে শরীরে, বেদ বলছে কি, না হান্যতে হান্যমানে শরীরে, শরীরটা বিনষ্ট হয়ে গেলেও আত্মা কোনোদিন বিনষ্ট হবে না। আত্মা যে আছে, রূহ যে আছে, এটা আপনার শেষ হবে না। বেদও বলছে, কোরআন তো বলছেই, ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি।